হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন আগামীকাল শুক্রবারের জন্য কিন্তু ধামাকা একটা অফারে একদম দামি দামি পার্টি ওয়ার্কের কেরালা কাতানগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। এগুলো কিন্তু সব নিউ ডিজাইন, সব 25 সালের যে ডিজাইনগুলো আমরা চয়েস করছিলাম সেই ডিজাইনগুলো কিন্তু আগে চলে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আপনাদের জন্য একদম একদম সরাসরি ভিডিও নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় Morriom Sharee Ghar চলে আসবেন। 22 নম্বর শোরুমে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র কত টাকা রাব্বি?
1800 টাকা প্রায়।
দেখেন আগের চেয়েও কিন্তু আরও কম প্রাইসে দিয়ে দিলাম কেরালা কাতান একদম নিউ ডিজাইনগুলো মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন। যদি ভুলে আপনার এগুলো যদি কোনো একটা খুচরা দোকানে কিনতে যান, মিনিমাম এই শাড়িগুলো 3500 4000 টাকা প্রাইসে আপনাদেরকে কিনতে হবে, কারণ এগুলো রিয়েল জরি দিয়ে কাজ করা, একদম রিয়েল সাচ্চা জরি দিয়ে কিন্তু কাজ করা। দেখেন হাতে পিঠে বড়াটা হবে, এই হাতে পিঠে বড়াটা হবে। আর অনেক বড় ব্লাউজ, যেভাবে ইচ্ছা ব্লাউজটা করে নিতে পারবেন। আর প্রাইসগুলো থাকছে মাত্র 1800 টাকা। এখানে কিন্তু সেম সেম কালার পাবেন, কিন্তু ডিজাইন কিন্তু সেম সেম হবে না। প্রত্যেকটা ডিজাইনের সেট কালার আছে, 4টা 5টা করে কালার থাকে। তো ডিজাইন আলাদা হবে, কালারগুলো সেম হইতে পারে, ডিজাইনগুলো আলাদা। দেখেন এই একটা কালার, সুন্দর করে ধরো, দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার টার্সেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু রিয়েল জরির কাজ করা পাবেন, একদম সাচ্চা জরির কাজ করা, ব্লু কালার ভিতরে সম্পূর্ণ কপার জরির কাজ, একদম অসাধারণ বলতে গেলে। আর কাপড়গুলো কিন্তু অনেক স্মুথ, অনেক সফট, পরলে মনে হবে না যে কাতান শাড়ি পরছেন, এত সফট, এত ভালো মানের শাড়ি। প্রাইস কিন্তু কম প্রাইসে, মানে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1800 টাকা শাড়িগুলো আপনারা পাবেন। দেখেন চেরি ম্যাজেন্টা কালারটাও কিন্তু চলে আসে, এইটা কিন্তু অনেক অসাধারণ একটা কালার। দেখেন ক্যামেরাতেও সুন্দর, বাস্তবে কিন্তু আরও সুন্দর। আর জরিগুলো কিন্তু দেখেন কত মিহিন করা জরি, এগুলো হাতে বাজবে না। ব্যাক সাইডটাও কিন্তু আপনাদের পিটানো কাজ, এই যে ব্যাক সাইডটাও কিন্তু পিটানো কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু মাত্র 1800 টাকায় দিয়ে দিলাম। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন, কারণ দেরি করলে কিন্তু শাড়ি পাবেন না। প্রত্যেকটা শাড়ি থাকছে মাত্র 1800 টাকায়। দেখেন ফিরোজা কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর কালারগুলো আর ডিজাইনগুলো দেখেন, মানে একটা সোবার একটা ডিজাইন, ডিজাইনটার কিন্তু মানে ছাড়া ছাড়া ডিজাইন। যারা একটু একটু সোবার ডিজাইন চান তাদের জন্য এই শাড়িগুলো প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন ব্লু কালার ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা। দেরি করবেন না, কারণ এগুলোর ভিতরে একটা রেপ্লিকা আছে, ওগুলো কিন্তু আপনার কম প্রাইসে পাবেন। কাপড়টা কিন্তু একটু হার্ড হবে, খসখস হবে, আর এগুলো কিন্তু সফট, আপনার হাতে ধরলে শাড়িগুলো বুঝতে পারবেন একদম সফট সফট। তো রেপ্লিকাগুলো কেউ নেবেন না, মানে রেপ্লিকার চেয়ে মানে রেপ্লিকাগুলো আর এগুলো কিন্তু ডিফারেন্স না, দামে কিন্তু বেশি ডিফারেন্স না। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা, কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা।
দেখেন এই একটা শাড়ি কত সুন্দর, সি গ্রিন কালার, আঁচলটা হবে এটা, আঁচলগুলো দেখেন একদম পিটানো টার্সেল করা থাকবে। আর ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু নতুনের ছোঁয়া আছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু নতুনত্বর ছোঁয়া আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন ব্লু কালার ভিতরে ডিজাইনগুলো দেখেন, আঁচলের ডিজাইন দেখেন প্রত্যেকটা কিন্তু আমি বলছি না প্রত্যেকটা নতুনত্বের ছোঁয়া আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন ডিজাইন। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন একদম পিটানো কাজ করা আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা জাম কালারের ভিতরে। দেখেন জাম কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা ফিরোজা কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। তো যারা আমাদের শপে আসবেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা 20 নম্বর একটা 22 নম্বর। দোনোটা শোরুমে আপনি আসলে কাতান শাড়ি পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু দোনোটা শোরুমে বিয়ের অফার চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই Morriom Sharee Ghar 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুমে চলে যাবেন। ওখানে কিন্তু গেলে আপনাদের মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা বিয়ের কেনাকাটা করলে সেভ হবে। দেখেন বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, স্কার্ট পার, আঁচলটা দেখেন কত বড় আঁচল, একদম পিটানো কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন cherry magenta colour, cherry magenta, আঁচলটা হবে এটা, ডিজাইনগুলো দেখেন, আর ফুল বডিটা হবে এটা চেরি ম্যাজেন্টা কালার, প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা। দেখেন বটল গ্রিন কালার, প্রত্যেকটা কিন্তু মানে কালার সেম, ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা কিন্তু কালার সেম হতে পারে, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন জাম কালারের ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন আরেকটা ডিজাইন জাম কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়াইন জামের ভিতরে স্কার্ট পার, নিচের পাটটা দেখেন, কুচির পাটটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতরে কত সুন্দর ডিজাইন, দেখেন এই যে ফিরোজা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন একদম বটল গ্রিন কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা থাকবে, আঁচলটা আর ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন এই একটা সেটা আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালারও আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। দেখেন cherry magenta colour, cherry magenta colour, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1800 টাকা। দেখেন বটল গ্রিন কালার, জরিগুলো দেখেন একদম পিটানো, মানে হাতে বাজবে না জরিগুলো, এত সফট জরি। আর এগুলো কিন্তু রিয়েল জরির কাজ, আর এগুলোর ভিতরে কিন্তু একটা রেপ্লিকা আছে, প্রাইসও কিন্তু বেশি ডিফারেন্স না, কাপড়টা কিন্তু একটু হার্ড, আর এটার কাপড়টা কিন্তু অনেক স্মুথ, কাপড়টা কিন্তু একটু ভারী কাপড়, আর ওটা দেখবেন পাতলা কাপড়, খসখস করে। তো আপনার অল্প টাকার জন্য শাড়িগুলো কিন্তু দেখে নেবেন। আর এই শাড়িগুলো পাবেন আমাদের এখানে মাত্র 1800 টাকায়। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা থাকছে এটা, আর ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, জরির গ্লেজটা দেখেন একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা, রিয়েল জরির কাজ, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে সকাল 10:30 থেকে রাত 9:30 পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিস চালু থাকে। আর যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে আপনাদের জন্য। তো যারা শুক্রবার কেনাকাটা করবেন, বিয়ের কেনাকাটা করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। মিনিমাম আমাদের দুইটা শপে, যে কোনো শপে যদি আপনারা যান, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে বিয়ের কেনাকাটা করলে। আমাদের এখানে অফারের বেনারসি পাবেন 2500 টাকাতে শুরু, অফারের লেহেঙ্গা পাবেন 2500 টাকার থেকে শুরু, ব্রাইডাল লেহেঙ্গা পাবেন 3500 টাকার থেকে শুরু হবে আমাদের। আর এই কাতানগুলো আপনারা পেয়ে যাবেন অরিজিনাল একদম পিওর 25 সালের আপডেট ডিজাইনগুলো কেরালা কাতানের, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকায় পাবেন। দেখেন এই একটা ডিজাইন, আর কালারটা দেখেন ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।